কিন্তু সিম্পল ডিজাইনটা বেশি পছন্দ করে।
সিম্পল।
আজকে খালি অফারের উপরে অফার থাকবে।
হ্যাঁ,
সলিড MDF এর মিডিয়াম ফাইবার ডেনসিটি, কানাডিয়ান উডের অদিতি মডেল।
হুম হুম অদিতি মডেল
হ্যাঁ, এটা হচ্ছে রিং জালি মডেল। প্রাইস থাকবে হচ্ছে 12,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 11,900 টাকা।
দেখেন।
গদিখাটে বাম্পার অফার দিয়ে দেবো, দেখাই দিই।
আচ্ছা,
দেখেন তো বাইরের কালার ভিতরের কালার ফিনিশিং 10,900।
হুম, আর ফিনিশিংটা দেখেন, জাস্ট ফিনিশ।
এটা হচ্ছে কানাডিয়ান উডের। ফিনিশিংটা দেখেন, কালার ফিনিশিং ভাই।
আজকে আমরা রয়েছে আর এন ফার্নিচারে, আপনাদেরকে কিছু খাটের কালেকশন দেখিয়ে দিব। খাটের পাশাপাশি শুধু কি খাট না, শুধু খাট না, এর পাশাপাশি ড্রেসিং টেবিল, ওয়ারড্রব, সাথে থাকবে 2 পার্ট 3 পার্টের আলমারি। আমার সাথে কিন্তু রয়েছে অন এন্ড অনলি মামুন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। মামুন ভাই, আপনাদের অ্যাড্রেসটা ফার্স্টে বলে দিবেন।
অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান।
হুম হুম
ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার।
ভাইয়া আজকে অনেক সুন্দর সুন্দর খাটের কালেকশন দেখবো ভাইয়া।
জি অবশ্যই, কিন্তু সুন্দর সুন্দর দেখানোর আগে প্রাইসটাও তো একটু বলতে হবে, তাই না?
হুম হুম জি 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 জি
মাত্র 8,500 টাকায় পেয়ে যাবেন মালয়েশিয়ান প্রসেসিং উডের 4 ফিট বাই 7 ফিট খাট।
এত এত কমে ব্যাচেলর জীবনের সমান।
ব্যাচেলার জীবনের সমাধান।
ওকে, চমৎকার।
ঠিক আছে, এই যে এইটা হচ্ছে ফার্স্ট যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের।
আজকে দেখিনি ফার্স্টে। হ্যাঁ, হুম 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 ওকে,
ভাই এখানে কিন্তু সিম্পল ডিজাইনটা বেশি পছন্দ করে মানুষ, ঠিক আছে?
সিম্পল ডিজাইনটা সবাই আসলে সিম্পল ডিজাইনই পছন্দ করে এখন বোর্ডের ক্ষেত্রে।
হ্যাঁ, এইখানেও দেখেন একটা সিম্পল ডিজাইন।
আচ্ছা,
এই দুইটার ভিতরে যেইটাই নেন আপনার ভিডিও দেখে আসলে পরে 8,500 টাকা।
হুম হুম ৮,৫০০ টাকা নিতে পারবে।
জি, 8,500 টাকা।
ওকে, চমৎকার।
এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কানাডিয়ান উডের।
কানাডিয়ান উডকাঠের।
জি, এটাও 4 ফিট বাই 7 ফিট।
এটা খুবই ভালো। 4 ফিট বাই 7 ফিট।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত হবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 11,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 10,900 টাকা।
হুম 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 তাহলে কি 10,900? 10,900 টাকা।
জি, 10,900 টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপরে কি আছে ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা দাম ভাই, আজকে খালি অফারের উপরে অফার থাকবে ভাই।
মাথা নষ্ট করা। আচ্ছা আচ্ছা, অফারের উপর অফার।
এই যে 5 ফিট বাই 7 ফিট, এই যে হ্যাঁ, প্রাইস থাকবে 10,900, 10,900, 10,900, 10,900, 10,900, 10,900, 10,900।
5 ফিট বাই 7 ফিট কত?
সলিড MDF এর মিডিয়াম ফাইবার ডেনসিটি, ঠিক আছে?
হুম হুম ফাইবার ডেন্সিটি। ওকে।
এইগুলো থাকবে। এর মাঝখানে কিন্তু আরও দুইটা খাট আছে, এই খাট সম্পর্কে আমরা একটু পরে বলি।
হুম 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 আচ্ছা, হুম,
এখন যেটা বলতেছি এটা দেখেন, এই যে কত সুন্দর ডিজাইন ভাই।
অনেক সুন্দর ডিজাইন, একদম সিম্পলের মধ্যে একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
এইখানে দেখেন ডিজাইনটা সিম্পল ডিজাইনের মধ্যে।
বাসায় যখন এটা রাখবেন তখন দেখতেও সুন্দর লাগবে অনেক।
আর এন ফার্নিচারে একটা জিনিস নাই, কোনো ভোগীযোগী নাই, ঠিক আছে?
হুম হুম বগি যোগি নেই, রাইট।
আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে এর কোনো মানে নাই।
আচ্ছা, হুম হুম আপনি যেখান থেকে শুধু নিয়েন, হুম ভালো প্রোডাক্ট নেবেন।
দেখবেন যেখান থেকে সুবিধা নেবেন, কিন্তু চাবো যে ভালো প্রোডাক্ট নেবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, এরপরে যেটা দেখালাম এটা হচ্ছে পেস্টিং খাট, যেগুলো দেখাইছি। এই যে এখানে আরেকটা কালার আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, হুম হুম এইটা একটা ডিজাইন আছে, অনেক সুন্দর।
এই একটা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর, একদম সিম্পল ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
জি।
এটা হচ্ছে অর্কিড ব্রাদার্স মডেল, এটা হচ্ছে অর্কিড মডেল, দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম অর্কিড মডেল,
এটা হচ্ছে কানাডিয়ান উডের অদিতি মডেল। হ্যাঁ, এটা হচ্ছে রিং জালি মডেল।
অদিতি মডেল। হুম
এটা হচ্ছে আবার ব্রাদার্স মডেল।
ব্রাদার্সের মডেল।
হ্যাঁ, এগুলোর প্রাইস তো বলে দিয়েছি। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 11,900 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 10,000, আচ্ছা 1000 টাকা ডিসকাউন্ট, 10,900 টাকা।
10,900 টাকা তখন।
জি, এখন যে দুইটা খাট দেখাবো, এটাও কিন্তু 5 ফিট বাই 7 ফিট।
ওকে, জি। হুম হুম
এটাতে হেডবক্স সিস্টেম আছে, এটাতে হেডবক্স সিস্টেম নাই।
আচ্ছা, এটাতে হেড বক্স আছে, এটাতে হেড বক্স নাই।
জি, এটাতে হেডবক্স সিস্টেম নাই। এটা হচ্ছে তেঁতুল বিসি লাইট কালার, এটা হচ্ছে তেঁতুল বিসি ডিপ কালার ভাইয়া।
ওকে, হুম হুম ডিপ কালার।
জি,
ওকে, দুইটা কি সেমই ভাইয়া?
দুইটা সেম প্রাইস থাকবে।
হুম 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 কত প্রাইস থাকবে এগুলোর?
এটা এই দুইটার সেম প্রাইস থাকবে হচ্ছে ডিসেম্বর মাস উপলক্ষে আপনার ভিডিও দেখে আসলে 14,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম হুম 14,900 টাকা থেকে 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, 13,900 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, 13,900 টাকায় নিতে পারবে। জি, 13,900 টাকা।
আচ্ছা, জি।
এরপরে এই যে কানাডিয়ান উডের যেটা আছে 5 ফিট বাই 7 ফিট পেস্টিং খাট, এইটা নিতে পারবে হচ্ছে আপনার 13,900 টাকা।
হুম হুম আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 12,900 টাকায় নিতে পারবে ডিসেম্বর মাস উপলক্ষে।
13,900, তখন 12,900 টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে, এরপরে দেখাবো হ্যাঁ যারা হচ্ছে ফ্যামিলি নিয়ে থাকবে।
ফ্যামিলি নিয়ে থাকবেন যারা।
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে যারা থাকবে, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট পেস্টিং খাট, মালয়েশিয়ান প্রসেসিং উডের নিলে প্রাইস থাকবে হচ্ছে 12,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 11,900 টাকা।
হুম হুম আচ্ছা, 11,900।
কানাডিয়ান উডের নিলে 15,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 14,900 টাকা। এবার ডিজাইনগুলো দেখাই।
আচ্ছা, ঠিক আছে। হুম হুম
এটা হচ্ছে রিং মডেল, এটা হচ্ছে সিম্পল ডিজাইনের মধ্যে একটা মডেল দেখতে পাচ্ছেন।
সিম্পল ডিজাইনের মডেল,
এটা হচ্ছে আপনার রিং জালি মডেল, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3D model.
রিং জালি মডেল। হুম হুম 3D model.
হ্যাঁ, এটা হচ্ছে কাঠ কালারের।
আচ্ছা, কাঠ কালারের মধ্যে 3D model. ওকে।
হ্যাঁ, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার রাউন্ড জালি খাট, 6 ফিট বাই 7 ফিট, 15,900, 1000 টাকা ডিসকাউন্ট, 14,900 টাকা।
হুম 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 14,900 টাকা পাবেন।
জি, এরপরে একটা দেখাবো গদি খাট ভাই, গদি খাটে বাম্পার অফার দিয়ে দেবো আজকে।
আচ্ছা, গদি খাট দেখেন। আচ্ছা, ফোম করা আছে এবং স্টোন করা, হ্যাঁ, ডায়মন্ড স্টোন করা আছে।
হ্যাঁ, স্টোন করা, স্টক ক্লিয়ারেন্স সেল থাকবে আপনার এই ভিডিওতে এইটা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
স্টক ক্লিয়ারেন্স সেল থাকবে মাত্র 22,900 টাকা।
22,900 টাকায় চমৎকার একটি গদি খাট পেয়ে যাচ্ছেন দেখেন।
জি জি, এরপরেও যদি কেউ বলে যে ভাই আমার এই কালারটা পছন্দ হয় না, আপনাদেরকে রেডি করে দিতে হবে, কাস্টমাইজ অর্ডার নিলে পরে এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 25,900 টাকা MDF।
জি। হুম হুম কত ভাইয়া?
জি, আর এটা স্টক ক্লিয়ারেন্স সেল দিছি 22,900 টাকায় আমি দিয়ে দিব ইনশাআল্লাহ।
25,900 MDF এর। হুম হুম ভাই, আমরা কিছু ওয়ারড্রোব দেখি এবার নাকি?
হ্যাঁ, ওয়ারড্রোব দেখি, আমি ওয়ারড্রোবগুলো দেখাই।
হুম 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 হুম
এই যে ওয়ারড্রোবটা, এই ওয়ারড্রোবটা হচ্ছে আপনার 4 ফিট বাই 5 ফিট।
4 ফিট বাই 5 ফিট।
একটা দেখাবো, দেখানোর পর ডিজাইন দেখায় দাম বলে দেবো ইনশাআল্লাহ।
জি।
এই যে সাইডে দেখেন একটা পাল্লা আছে, এই যে ভিতরে coat hanging system আছে।
আচ্ছা, coat hanging সিস্টেম আছে।
জি, এখানে হচ্ছে 4টা ডয়ার আছে, ডয়ারের ভিতরেও কিন্তু খুব সুন্দর সেম, হ্যাঁ অনেক জায়গা।
আচ্ছা, চমৎকার 4টা ডয়ার আছে। অনেক জায়গা আছে ভাইয়া, অনেকটাই জায়গা আছে। হ্যাঁ,
আর এই যে সেম কালার করা আছে, ঠিক আছে।
আচ্ছা, উপরে কিন্তু প্রত্যেকটার উপরে একটা করে লকার থাকবে, লক সিস্টেম।
হ্যাঁ, এই যে, জি জি, তাহলে এই একটা ডিজাইন আছে, এই যে দেখেন, হ্যাঁ এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এইটা একটা ডিজাইন আছে।
আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। এটা একটা ডিজাইন আছে। হুম হুম এটা একটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন আছে দেখেন। এটা একটা একদম দেখেন, একদম এটার সাথে কিন্তু ম্যাচিং করে আপনার খাটও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খাটও নিতে পারবে, শুধু খাট না সোহাগ ভাই, পুরো বেডরুম সেট নিতে পারবে।
হ্যাঁ, এত সুন্দর, পুরো বেডরুম সেট নেওয়া যাবে না? আচ্ছা, 5-6টা আইটেম যে বেডরুম সেট হয় পুরো সেটও নিতে পারবেন চাইলে।
হ্যাঁ, পুরো সেটও নিতে পারবে। এই যে এইখানে দেখেন একটা ডিজাইন, ঠিক আছে, এর পাশে আর একটা ডিজাইন আছে।
ওকে, এই যে একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। আচ্ছা, এটা একটা ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে মাথা নষ্ট করা দাম দিব ভাই।
ওকে, তাই নাকি?
হ্যাঁ, মাথা নষ্ট করা দাম।
আচ্ছা শুনি, দামটা শুনি আমরা আজকে।
এটা আমরা রানিং প্রাইস হচ্ছে 14,900।
ভাই আমাদের ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে কোনো কথা হবে না, 2000 টাকা ডিসকাউন্ট ওয়ারড্রোব।
ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট এই সব প্রোডাক্টে।
হ্যাঁ, 2000 টাকা ডিসকাউন্ট। এই যেখানে ওয়ারড্রোবগুলো দেখালাম 4 ফিট বাই 5 ফিট যেগুলো আছে, জি, মালয়েশিয়ান প্রসেসিং উডের যেটা, ঠিক আছে, 14,900 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট, 12,900 টাকা।
এই যে 4 ফিট বাই 5 ফিট যে প্রোডাক্টগুলো দেখিয়েছে এগুলোতে জি তাহলে কত? 12,900। 12,900-তে পেয়ে যাচ্ছেন।
ভাই আসবে, দেখবে, পছন্দ হবে, নিয়ে যাবে।
জি
12,900-র পরে যদি দামাদামি করে তাহলে কিন্তু এটা আর হয় না, একবার ফাইনাল প্রাইস 12,900 টাকায় দিয়ে দিছি।
দেওয়া যাবে না। ওকে ঠিক আছে, ফাইনাল প্রাইস।
ভাই কি নেই এর ভিতরে একটু দেখাই দিই, দেখেন তো বাইরের কালার ভিতরের কালার ফিনিশিংটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা আর ফিনিশিংটা দেখেন, জাস্ট ফিনিশিংটা দেখেন, কালার ফিনিশিং অস্থির অস্থির। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই যে এর উপরে আমরা হচ্ছে এই যে সব ছোট ছোট জিনিসটা কিন্তু এই জন্য আর কি ইয়ে করে রাখছি আর কি। এই যে উপরে সাইডটা দিয়ে যে দেখেন ফিনিশিংটা দেখেন, ঠিক আছে।
ঢেকে রেখেছে। ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর, দেখেন
হ্যাঁ, আসবে দেখবে, মানে যে মেন কথা হচ্ছে সরাসরি যারা আসবে তারাই কিন্তু দেখে বুঝতে পারবে যে আমাদের কাছে প্রোডাক্টের কোয়ালিটি কেমন, ঠিক আছে।
কোয়ালিটিগুলো কেমন। রাইট, ওকে, তারপর
আমাদের অবশ্যই কথা কাজে মিল থাকবে ইনশাআল্লাহ।
মিল থাকতে হবে। ওকে, তারপরে কানাডিয়ান উডের, হ্যাঁ অনেকে কিন্তু মালয়েশিয়ান না কানাডিয়ান নিতে চান, তাদের জন্য এগুলো।
হ্যাঁ, এরপরে এই যে কানাডিয়ান উডের দেখাই, কানাডিয়ান উডের দেখাই, জি
এই দেখেন এটা কানাডিয়ান উডের হবে, সিস্টেম কিন্তু সেম, কাঠগুলো কিন্তু আলাদা।
হ্যাঁ, এটা কানাডিয়ান উডের হবে সেম। এই যে এই একটা কানাডিয়ান উডের, জি এই যে দেখেন, ঠিক আছে, পিছনে গর্জন দেওয়া আছে, ঠিক আছে।
এটা একটা আছে কানাডিয়ান উডের। ওকে দেখেন, হুম
ভাই কানাডিয়ান উডের যেটা দুইটা আছে এখানে 4 ফিট বাই 5 ফিটের এই ওয়ারড্রোবগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে 17,900 টাকা।
হুম হুম কত? 17,900।
জি, 17,900 টাকা।
ডিসকাউন্ট আছে কিছু?
অবশ্যই ডিসকাউন্ট আছে, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
কত ভাই? আমার ভিডিও দেখে, আমাদের ভিডিও দেখে আসলে মাত্র 16,900 টাকায় পাবেন।
আরও 1000 টাকা ডিসকাউন্ট দেবো, 15,900 টাকায় কানাডিয়ান উডের ওয়ারড্রোব থাকবে।
15,900 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম বাম্পার অফার।
জি জি,
হ্যাঁ, যাতে লাগবে নিতে পারবেন। ভাই এই ছোটগুলো কি?
এবার ছোটোগুলোতে আসি ভাই।
হুম হুম
এই যে এটি হচ্ছে ছোট ভাই, এইটা বড় ভাই।
ছোট ভাই বড় ভাই।
জি, এটা হচ্ছে মালয়েশিয়ান উডের, এটা হচ্ছে আপনার 7,900 টাকা।
আচ্ছা হুম 7,900 মালয়েশিয়ান উডের।
জি হ্যাঁ, 7,900।
আচ্ছা,
এই বড় ভাই হচ্ছে 10,900, এটা হচ্ছে কানাডিয়ান উডের,
মাত্র 2000 টাকা বাড়ালেই কানাডিয়ান উডেরটা নিতে পারবে।
কানাডিয়ান উডের নিতে পারবে। এটা 10,900, এটা হচ্ছে 7,900, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আবার এই সাইজটা যদি আপনার হচ্ছে এইটা নিতে চাই তাহলে 9,900।
9,900।
জি, আবার এই সাইজে যদি এই কাঠের নিতে চাই তাহলে 8,900।
আচ্ছা ঠিক আছে, হুম হুম 8,900।
জি
আচ্ছা চমৎকার। তো আমরা কিন্তু এরপরে আমরা ড্রেসিং টেবিল দেখবো নাকি ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই ড্রেসিং টেবিল দেখাবো এখন, আসেন
চলেন দেখে নিই ভাইয়া। তো ড্রেসিং টেবিল দেখবো এবার আমরা।
ভাই। ড্রেসিং টেবিল তো অবশ্যই দেখাবো, তো তার আগে দেখেন ফিনিশিংটা দেখেন, কালারটা দেখেন
হুম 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 এই দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা কত সুন্দর। এবং এই প্রোডাক্টের কিন্তু আপনাদেরকে খাট দেখিয়েছি, ওয়ারড্রোব দেখিয়েছি, এখন কিন্তু আপনারা চাইলে কিন্তু ড্রেসিং টেবিল বা পুরো বেডরুম সেটও নিতে পারবেন।
অবশ্যই।
ওকে, এইটা একটা দেখেন ভাই, ডিজাইনগুলো দেখেন এত স্ট্যান্ডার্ড করে করেছে।
এই যে ভাই শুধু ডিজাইন না, কেউ যদি নিজে চোখে দেখে আপনার কাছেই প্রশ্ন, ঠিক আছে।
হুম হুম ভাই আমার কাছে নিজের কাছেই ভালো লাগতেছে ভাই দেখে,
একদম ফিনিশিংটা দেখেন, কালার ফিনিশিং ভাই, ঠিক আছে, দেখেন।
কালার ফিনিশিং এবং এনাদের যে ফিটিংস, হ্যাঁ ফিটিংসগুলো খুবই সুন্দর, দেখেন কত সুন্দর করে করা।
আচ্ছা, এটা এই যে এটা হচ্ছে কানাডিয়ান উডের, ভিতরে এই যে সাইডে একটা বক্স করা আছে, এখানে চুড়ি হ্যাঙ্গার দেওয়া আছে, দেখেন কত সুন্দরভাবে এখানে জায়গাগুলো করে দেওয়া আছে, একটা ড্রয়ার আছে সাইডে।
জি ভাই। আচ্ছা, কানাডিয়ান উড কাঠের। ওকে, জি, ড্রয়ার আছে সাইডে।
এই যে দেখেন অনেক সুন্দর ইয়ে আছে।
ওকে,
তো এইটা হচ্ছে আপনার প্রাইস থাকবে হচ্ছে 15,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে 14,900।
আচ্ছা, 14,900 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
জি জি।
তারপরে
এরপরে যেটা দেখাবো এইটা হচ্ছে ভাইয়া এমডিএফ এর মালয়েশিয়ান প্রসেসিং।
মালয়েশিয়ান এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ এর এটা নিতে পারবেন।
জি, মালয়েশিয়ান। জি
দেখেন মালয়েশিয়ান এমডিএফ এর, হ্যাঁ, ডিজাইনটা খুবই আধুনিক।
জি।
এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে 12,900, 1000 টাকা ডিসকাউন্ট, 11,900।
তাহলে 11,900।
তবে আপনার ভিডিও, আপনার চ্যানেলের কথা বলতে হবে আর কি, ঠিক আছে?
আমাদের চ্যানেলের নাম বলতে হবে যে সোহাগ ভাইয়ের ভিডিও দেখে এসেছি।
জি জি। আপনার ভিডিও দেখে আসলে এটা 10,900 টাকা ভাই।
10,900 টাকা।
হ্যাঁ, 10,900, এটা 10,900 ভাই, মাত্র 9,900 টাকায় ড্রেসিং টেবিল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, 9,900 টাকায় ড্রেসিং টেবিল।
জি
দেখেন নিচে একটা ডয়ার রয়েছে এবং দেখেন এখানে অনেক সুন্দর, আপনারা কিন্তু শাড়িও পরতে পারবেন এটার সামনে, ফুল গ্লাস করা।
জি, এই যে দেখেন ভিতর সাইডটা দেখেন, এই যে দেখেন দেন।
ওকে, ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, চুরি হ্যাঙ্গার আছে।
জি জি, এটা 9,900।
ওকে, তাহলে 9,900,
আপনার ভিডিও দেখে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট, 8,900 টাকা ভাই।
8,900। ঠিক আছে।
এই যে এখানে দেখেন,
এখানে দেখেন দুইটা ডয়ার নিচে এবং উপরে চমৎকার এই যে পাল্লা করা আছে।
এটা হচ্ছে মানে এখানে কাপড় চোপড় রাখতে পারবে, এখানে দেখতে পারবে, যারা একটা সিঙ্গেল খুঁজতেছেন তাদের জন্য।
হুম হুম, সিঙ্গেল খুঁজতেছেন যারা, হ্যাঁ
জি, এখানে কিন্তু কাপড় চোপড়ও রাখা যায়, ছোট ছোট ভাঁজ করে আর কি, ঠিক আছে।
রাখা যাবে। রাইট রাইট রাইট, জি,
তো এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 10,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে আপনার ভিডিও দেখে আসলে 9,900।
10,900 টাকা। আচ্ছা, 9,900।
জি, এরপরে দেখাবো দুইটা একসাথে।
ওকে ঠিক আছে। তারপর ভাইয়া দুইটা একসাথে?
হ্যাঁ, এটার প্রায় এটা তো দেখাইছি আর কি, এটা হচ্ছে আপনার 30 ইঞ্চি বাই 6 ফিট, এটার প্রাইস হচ্ছে আপনার ভিডিও দেখে আসলে 10,900।
জি জি জি, হুম হুম, 10,900।
জি, এখন দেখাবো হচ্ছে 36 ইঞ্চি বাই
জি, 36 ইঞ্চি বাই 6 ফিট বাই 36 ইঞ্চি।
6 ফিট। জি, 6 ফিট বাই মানে 72 ইঞ্চি বাই 36 ইঞ্চি।
হুম হুম, আচ্ছা, 72 বাই 36 ইঞ্চি, এটা নিতে পারবেন আপনারা।
জি জি জি, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 11,900।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাইয়া? এটা তো মালয়েশিয়ান, মালয়েশিয়ান এমডিএফ এর।
হ্যাঁ, মালয়েশিয়ান।
ওকে, চমৎকার, 11,900।
হ্যাঁ, 11,900। জি, এরপরে দেখাবো ভাইয়া দুইটা, মানে যে একটা এক্সক্লুসিভ একটা ডিজাইন, এই যে দেখেন
আচ্ছা, তারপর ভাইয়া এটা এক্সক্লুসিভ ডিজাইন, খুবই আধুনিক ডিজাইনে করা, দেখেন চমৎকার প্রোডাক্ট ভাই।
এখানে লাইট আছে, লাইটিং সিস্টেম, হ্যাঁ স্পট লাইট আছে, ঠিক আছে।
লাইট স্পট লাইট আছে, একটা চমৎকার স্পট লাইট আছে, দেখতেও খুব সুন্দর, নিতে পারবেন।
হ্যাঁ, এই যে ড্রয়ার আছে, এইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 16,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 15,900।
এটা প্রাইস পড়বে কত ভাইয়া? হুম হুম, 16,900, 15,900। জিনিসটা খুবই আধুনিক ডিজাইন।
হ্যাঁ, এই একটা আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা দেখানো যাবে।
ওকে, হুম হুম,
এটা হচ্ছে আপনার অদিতি মডেল আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অদিতি মডেল।
হ্যাঁ, অদিতি মডেল বলে, ঠিক আছে।
ওকে, হুম হুম, এই যে দেখেন অদিতি মডেল।
এই যে একটু দেখাই দিই। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 15,900, 1000 ডিসকাউন্ট, 14,900।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে কি 2 পার্ট 3 পার্টের আলমারি পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে, চলেন
ভাইয়া ফার্স্টে আমি কি 2 পার্ট দেখছি নাকি? 2 পার্টের আলমারি।
ভাই। এই যে দেখেন টু পার্টের আলমারি, ঠিক আছে।
আচ্ছা, 2 পার্টের আলমারি দেখেন।
ভিতরে সাইডটা একটু দেখাই, এই যে দেখেন ভাই, বাইরে আর ভিতরে, বাইরে ভিতরে দেখছেন ভাই, আর এন ফার্নিচারের কোয়ালিটি ফার্স্ট, ঠিক আছে।
ওয়াও, ভিতরের সাইডটা দেখেন খুবই সুন্দর। জি, হুম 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 হুম, সেম ফিনিশিং একদম। জি জি, চমৎকার। এটা কি ভাইয়া মালয়েশিয়া না কানাডিয়ান ভাইয়া?
না না, এটা কানাডিয়ান ভাই।
কানাডিয়ান উড। হ্যাঁ, কানাডিয়ান উড কাঠ।
এখন বিষয়টা হচ্ছে কি যে মনে করেন যে বাস যদি চিনতে হয় বাসের দিক তাকাইতে হবে যে এটা বাস না ট্রাক।
হুম হুম, জি জি
ধরেন আপনি অনেকগুলো জিনিস রেখে দিলেন এক জায়গা, বাস, ট্রাক, মাইক্রোবাস, যে কেউ দেখলে পরে কিন্তু চিনবে।
হুম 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 জি
কানাডিয়ান উডেরও কিন্তু চেনার একটা ফর্মালিটি আছে।
আচ্ছা।
একটু সামনে আসেন, আমি দেখাচ্ছি। এই দেখেন ফাইবারগুলো দেখা যাচ্ছে, এই যে ফাইবারগুলো কিন্তু হাতে বাঁধে, ঠিক আছে।
হুম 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 জি, ফাইবারগুলো ভেসে উঠছে পুরো। আচ্ছা জি জি কানাডিয়ান উড।
এই যে দেখেন, এইটাই হচ্ছে কানাডিয়ান উড, ঠিক আছে, এইটাই কানাডিয়ান উড।
আচ্ছা ওকে, এটা কিন্তু টু পার্টের আছে এবং আপনারা নিতে পারবেন।
এটা দেখলে পরে যে কেউ বুঝতে পারবে। জি, এটার প্রাইস হচ্ছে আপনার 20,900 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
এটা প্রাইস কত ভাইয়া? আচ্ছা, ডিসকাউন্ট কেমন দিবেন আমাদের ভিডিও দেখে? 18,900।
প্রত্যেকটা আলমারিতে আজকে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, এক পাটের আলমারি ব্যতীত, ঠিক আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে।
এরপরে আর একটা দেখাবো, সেম একই মডেল ভাই, এইটা কিন্তু মালয়েশিয়ান উডের।
মালয়েশিয়ান উডেন না?
হ্যাঁ, এই যে এটাতে কি ফাইবার আছে?
ওকে, না এটার মধ্যে ফাইবার নেই।
এটাতে কিন্তু হচ্ছে আপনার ওই যে হাতে টানা ফাইবার আছে, ঠিক আছে।
হুম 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 হুম
যেটা যে কাঠ ওইটা ওই কাঠেরই বলে আমরা হচ্ছে সেল করব। এই যে দেখেন, ভিতর বাইরে সেম কালার, ভিতর বাইরে সেম কালার, ঠিক আছে।
সেম কালার। হুম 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 দেখতেও খুব সুন্দর দেখেন।
20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
20 বছরের গুণে পোকা গ্যারান্টি আছে।
জি, প্রত্যেকটা প্রোডাক্টের 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 17,900 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 15,900।
17,900 টাকা। আচ্ছা কত? 15,900 টাকা।
এরপরে দেখাবো এই যে তিন পাটের, জি, তিন পাটের কানাডিয়ান উডের পাশাপাশি দুইটা আছে, একটা হচ্ছে হাই গ্লেজ, একটা হচ্ছে ম্যাট গ্লেজ, যে যেটা পছন্দ করে, যার যেটা লাগে।
15,900। তিন পার্টের একটা আলমারি, চমৎকার একটা তিন পার্ট আলমারি। হুম হুম পাশাপাশি দুটো আছে। জি, হাই গ্লাস এবং ম্যাট গ্লাস, যার যেটা লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে আলমারির ভিতরে সাইডটা দেখাই, এই যে পিছনে কিন্তু গর্জন, জি পিছনে গর্জনের ফ্লাই দেওয়া।
দেখেন হুম হুম পিছনে গর্জন, হ্যাঁ গর্জনের প্লাই দেওয়া আছে গর্জনের। ওকে ঠিক আছে, এই যে দেখেন কানাডিয়ান উড।
এই যে দেখেন কানাডিয়ান উড, দেখলেই টের পাওয়া যায়। জি, এই পাশে সেলফ করা আছে, এখানে কিন্তু কোট হ্যাঙ্গার সিস্টেম আছে।
ওকে চমৎকার। হুম হুম
এরপরে আছে এখানে দেখেন, এই যে এই পাশেও সেলফ করা আছে, সেম একই ক্যাটাগরি, ঠিক আছে।
একই ক্যাটাগরির। ওকে
মাত্র 32,900 টাকা।
32,900।
জি, আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, 29,900 প্রাইস।
আচ্ছা চমৎকার। আমার ভিডিও দেখে আসলে 29,900 টাকা নিতে পারবেন।
জি, এরপরে দেখাবো একটা এক্সক্লুসিভ ডিজাইনের, এই দিয়ে দেখেন ভাইয়া,
দেখেন হুম হুম দেখেন চমৎকার একটা, এটা আসলে শোকেজও বলা যায় এটাকে, হ্যাঁ শোকেজ বলা যায় এগুলোকে।
শো কিছু বলা যায় আর কি, হ্যাঁ শো কিছু বলা যায়, ঠিক আছে।
এটা নিতে পারবেন আপনারা, চমৎকার।
এটা হ্যাঁ, এটা নিতে পারবেন অনলি মাত্র 17,900 টাকা।
17,900 টাকা।
জি, 17,900 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 15,900 টাকায় নিতে পারবে এইটা।
তো 15,900। আচ্ছা
ভাই এইখানে ব্যাচেলার জীবনের সমাধান আছে কিন্তু, সিরিয়ালে সিঙ্গেল পার্ট আলমিরা, হ্যাঁ সিঙ্গেল পার্ট আলমিরা।
দেখেন ব্যাচেলার জীবনের সমাধান, সিঙ্গেল আলমারি, সিঙ্গেল আলমারি অনেকগুলো রাখা আছে, সিঙ্গেল পার্ট আলমিরা।
এই যে মালয়েশিয়ান প্রসেসিং উডের যেগুলো আছে এইগুলো দেখেন, ঠিক আছে।
হুম হুম এই যে এটা মালয়েশিয়ান, এটা মালয়েশিয়ান, হ্যাঁ এই যে দেখেন।
এই যে ভিতরের সাইডটা একটু দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু এটা চাইলে ব্যবহার করতে পারবে, না চাইলে নিচে রাখবে, কোট হ্যাঙ্গার হিসেবে ব্যবহার করতে পারবে। এখানে একটা ড্রয়ার আছে।
আচ্ছা
তো এইটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 11,900 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মানে কি ভিক্টোরিয়া 2,000 টাকার 9,900।
11,900। আচ্ছা মাত্র 9,900 তাহলে 9,900।
এই যে 9,900, 9,900, 9,900।
ওকে
ভাই হলুদ পাখি দুইটা দেখাই,
ভাই একটা তো পুরো দেখেন চমৎকার একটা আরং মডেল আছে, হ্যাঁ আরং মডেলের একটা আছে এবং আরেকটা আছে দেখেন Brothers model.
এই যে, জি এই যে, হ্যাঁ এটা হচ্ছে ব্রাদার্স মডেল। জি,
আচ্ছা দুইটা দুই মডেলের এবং নিতে পারবেন।
হ্যাঁ, এই ক্যানাডিয়ান উডের।
এগুলো কিন্তু ক্যানাডিয়ান নাকি ভাই? ক্যানাডিয়ান উডের।
এত ফাইনাল প্রাইস বলে দিই, ফাইনাল প্রাইস যেটাই নেন 11,900।
বলেন ভাই। 11,900 টাকা।
জি,
চমৎকার। এর পাশে দেখি, এই পাশে এই যে দেখেন এগুলো আছে, এগুলো কিন্তু বাচ্চাদের জন্য ওয়াল ক্যাবিনেট নিতে পারবেন।
এইগুলো আছে আমাদের কাছ থেকে ওয়াল ক্যাবিনেট নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
আর এইটা যেহেতু দেখাইছেন, এইটার ভিতরে আমি একটা কথা বলি, বাচ্চাদের পুরো বেডরুম সেট নিতে পারবেন আলমারি সহ, প্রাইস থাকবে 75,000 টাকা।
জি জি, 75,000 টাকা।
জি,
এছাড়াও বাচ্চাদের পড়ার টেবিল সহ অনেক প্রোডাক্ট আছে ওনাদের কাছে, যে ধরনের প্রোডাক্ট লাগে বেডসাইড টেবিল থেকে শুরু করে, এই দেখেন বেডসাইড টেবিলগুলো আছে। কত দাম ভাইয়া এটার?
বেড সাইড টেবিল ওইটা হচ্ছে আপনার 3,900।
3,900।
জি, এটা হচ্ছে আপনার 2,900।
আর এটা? আর টিভি ক্যাবিনেট ভাইয়া
টিভি ক্যাবিনেটের প্রাইস থাকবে হচ্ছে 9,900।
9,900 টাকা। অবশ্যই এগুলো নিতে হলে কিন্তু ভাইয়াদের একবার ভাইয়াদের শোরুমটা ভিজিট করেন, আপনার নিতে হবে না, আপনি দেখে যান, কোয়ালিটি দেখে যান।
হ্যাঁ
যদি মনে হয় যে না আপনার এটা ভালো লাগছে, আপনি এটা আসলে কোয়ালিটি ফুল মাল পাইছেন, তাহলে নিয়েন।
জি, অবশ্যই ব্যবস্থা আছে।
ভাইয়া কুরিয়ার নেওয়ার ব্যবস্থা আছে? কিভাবে নিতে পারবে?
মানে যে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ারে নিতে পারবে, ড্রেসিং টেবিল ব্যতীত।
আচ্ছা, ড্রেসিং টেবিল ব্যতীত।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur Kazipara bus stand, metro রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আমাদের শোরুম।